হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাইহা অফিসিয়ালের সবাইকে স্বাগতম। আমরা এখন যাচ্ছি গাজীপুর সাফারি পার্ক। এখন ঘড়িতে সময় সকাল দশটা ত্রিশ মিনিট। সো আমরা কিভাবে যাই সেটা দেখতে আমাদের সাথেই থাকুন। আশা করি আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে।
ইয়ে করেন,
এ লাভ নাই, ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে কিন্তু কপিরাইট।
ক্লিক দেন।
না না, এই করে
মুছে দিব।
ভাই ঠিক না দেখতে পারে ভাই।
সামনে না, সামনে না,
এটা তো ভিডিও করে দিছে, টিপটা বন্ধ দিছে।
দুই তিন মিনিটের একটা করে হাত দেন কমলা রে, হাত কমলা রে দেন।
রায় দেন ভাই, রায় দেন, রায় দেন ভাই।
না, রায় দিলে হয় না, সুন্দর হয় না, পড়ে যাবে।
হ্যাঁ, ইয়ে করা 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 করা।
ইয়ো ও টাটা টাটা দিত, টাটা টাটা।
কেমন লাগতেছে আম্মু? ঘুরতে যাচ্ছে, টাকা দিছো? সিরিয়ালে আসতেছে, সিরিয়ালে।
ভাই মুন্না ভাই, ভাই পিছে থাকেন ভাই, মুন্না দিকে দেন ভাই, ক্যামেরা আইতে ভাই
মুন্না কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
রেডি ভাই।
আমরা যাচ্ছি গাজীপুর সাফারি পার্ক। অনেক সুন্দর একটা দিন উপভোগ করবো আমরা ইনশাআল্লাহ, দোয়া করবেন এবং সব দেখতে চোখ রাখুন আমাদের
ওই পাশে ধরেন, মাঝখানে ধরবেন আপনি।
আমাদের চোখে নাকি রাহানা বাবি রিয়া
রাইহা অফিসিয়ালে।
মোবারক কি বলতেছো, কিছু বলতে চাও?
অফিসিয়াল।
রিয়া বিশাল বাদ
প্রচুর প্রচুর আরামদায়ক যাচ্ছি আমরা, যাওয়ার পরে বলবো, এখন কিছু বলবো না।
আর জায়গাটা কেমন মনে হচ্ছে?
জায়গা ভাই ভালো না মনে হয় ভাই, জায়গা
একদম নতুন জায়গা। না কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
জিন্না জিন্না কইতেছে আমি খুবই অবহেলিত।
এই যে বলে দিছে।
Riha,
আমি সাফারি পার্ক যাচ্ছি।
সাফারি খাইতে, সাফারি চকলেট খাইতে,
তোমার কাছে কেমন লাগতেছে?
সাফারি পার্কে যাচ্ছি আমি।
হ্যাঁ, তুমি কেমন লাগতেছে তোমার সাফারি পার্কে যাচ্ছ তো?
সাফারি চকলেট
আমার ভালো লাগতেছে।
তুমি তো আবার গেছিলা, ঠিক আছে? সেকেন্ড টাইম যাচ্ছ না তুমি?
পুরো বিরিয়ানি দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো আমার খাইছি, কি কইলো এটা?
এখন তোমার কাছে কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
মুখে কথা হয় তো না।
ভাবি ভাত খাইছো কিনা জিজ্ঞাসা।
ইব্রাহিম একটু তাকাও।
চব্বিশ ইঞ্জিনিয়ার
এই
কুর্মিটোলা।
আর একটু আবার
আরে আমাকে দাম কম বলে কত? দুশো তিরিশ টাকা ছিল, এক হাজার দুইশো চাইছে। হাড্ডি ছোট, হাড্ডি একটু বড় আছে আমার।
আমরা এখন সাফারি পার্কের রাস্তায় ঢুকলাম, গাড়ি ঢুকালাম।
Riha
Raiha
না না কেন?
যাবা
ticket counter, Bangabandhu Sheikh Mujib safari park Gazipur. এখানে আসলে দুশো টাকা পার্কিং টিকিট দিতে হবে সবার আগে। এই যে hero Munna, hero Shihab, hero Alam, hero Shakib Khan হলো হিরো মুন্না, দেখতে পাচ্ছেন। তোমার চশমার দাম কত?
সাকিব হাসানের
টোয়েন্টি প্লাস থাউজেন্ড।
ও, এটা কি রূপার না স্বর্ণের? এটা রূপার না স্বর্ণের?
এটা স্বর্ণের গোল্ড।
গোল্ড। ওই যে আমাদের গাড়ি যাচ্ছে, মুন্না, মুন্নার গাড়িটা যাচ্ছে, এই যে মুন্নার গাড়ি যাচ্ছে।
আমরা অবশেষে চলে এলাম বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। আমাদের আসতে সময় লেগেছে প্রায় দুই ঘন্টার মতো, যদিও রাস্তায় হালকা জ্যাম ছিল, না হলে অনেক আগেই আসা যেত। সো ফার্স্ট টাইম আমরা আসলাম এখানে, অবশ্য আমি ফার্স্ট টাইম, বাকিরা হয়তো এর আগেও এসেছে। তো এখন আমরা ঢুকবো।
হ্যাঁ, তুমি ভাত খাইছো? হুম, কেমন লাগে তোমার?
রেহা, তোমার কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
তোমার দাঁত কই?
আর আসছে এই জায়গায়।
দাঁত কই? দাঁত কই তোমার?
হ্যাঁ স্যার, আসছিলাম।
আগুন আগুন আগুন।
স্টার্টিং দেন ভাই, স্টার্টিংটা।
অনেক রকমের পাখি আছে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে গাজীপুর সাফারি পার্ক। অনেক সুন্দর সুন্দর পাখি আছে এখানে। ভিতরে একটু অন্ধকার, তাই আর দেখা যাচ্ছে না মোবাইলে, কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এখানে একটা মরা একটা বন মানুষ, হনুমান, হনুমান, এটা হচ্ছে হনুমান। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একদম জীবিত, আসলে এটা মরা, এটা হলো মরা চিতাবাঘ এবং বিশাল বড় একটি গুইসাপ, মরা গুইসাপ। এবং এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো, এখানে একটা আছে বেজি আছে, বেজি, বেজি, এটা হচ্ছে মরা বেজি। এখানে অনেকগুলো পাখি আছে, মরা পাখি, একটা বাঘ, মরা বাঘ।
এখন যাচ্ছি ভিতরের দিকে, দেখবো ভিতরের দিকটা নাকি আরও অনেক বেশি সুন্দর আর অনেক কিছু রয়েছে যা যা আপনাদের কাছে দেখাবো। অলরেডি আমরা পাখি দেখেছি যেগুলো এখন কোনো অস্তিত্ব নেই, সেগুলো দেখেছি। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, সেখানে আমরা কুমির দেখবো, বাঘ দেখবো, ভাল্লুক দেখবো, আরও অনেক কিছুই দেখবো। আমরা খুবই এক্সাইটেড যে খুব কাছ থেকে আমরা এগুলো দেখতে পারবো। আমরা গাড়ির ভিতরে থাকবো আর তারা থাকবে গাড়ির বাইরে। সো
কিংডমটা ঘুরতে চান দুটো টিকিট লাগে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। এটা যেগুলো হচ্ছে জীবন্ত লাইভ খাঁচার ভিতর ঢুকে ন্যাচারাল ভাবে
আমার তো বলছে যে এগুলো দেখা যাবে টিকিট দিয়ে।
আমি তো একবার বলিনি এগুলো যে দেখা যাবে না। তাহলে এটা দেওয়ার এই যে প্রজাপতি আর কাপ গার্ডেন, এই দুটো দেখলে টিকিটের কাজ হবে।
হুম,
রংটা বাড়ি দিয়ে আওয়াজ হইবো একটা, আগুন আওয়াজ হইবো।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি ভিতরে। ভাই মোবাইলে কোথায় না জানো, ভিতরে ঢুকলাম। আমরা এখন লাইভ, আমরা লাইভ দেখবো।
যাও Riha,
আসো রিয়া, আসো।
ছোট জনে বাড়ি খাইবো। ছোট জন কার কাছে?
জিনা জিনা গেছে, জিনা গেছে, ওই দিন জিনা আল্লাহ যেন বাড়ি না খাওয়াইলা।
এখন কমে গেছে পাখি।
আগে আরো বেশি ছিল, এখন কমে গেছে। হুম।
পেমেন্ট কত টাকা লাগা? বিশ টাকা। আমি তো
আরে অনেক পাখি নাই আগে।
ভাবি এটা তো পাখি নাই ভাবি, লস এনে।
ওই যে ককটেল আছে না,
এই যে এই যে ককটেল লাগবে এটা
আমরা চলো এক নাম্বার যাই একদিন।
আজকে যাবো মানে এনে আছে না বাকি ককটেল
আমার আমি দু তিনটা লমো, আমি বা বাড়িতে নেওয়ার লাগে।
আমারও কিনতে হবে, ঘর পাঁচ বাম একটা ছোট দিকে।
আমি তো খাঁচা আছে একটা, তুমি বাড়িতে যাবো।
এখানে প্রচুর পাখি পাবেন, কিনতে চাইলে যোগাযোগ করুন আমার নাম্বারে, আমি কিনে দেবো না পাখি। ও জোড়া জোড়া ককটেল জোড়া আছে একটা, ছোটোগুলো আছে পারে, ছোটোগুলো কিউট বেশি, ছোটোটি ছোটোগুলো কিউট বেশি। সাদা টিয়া, ও নীল টিয়া পাইছি একটা, ও নো, ও হলুদ টিয়াও আছে দেওয়া যায়, হলুদ টিয়া তো জোস, বিদেশি মনে নেই না। আহ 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 মাছ উঠাই দে।
আঙ্গুল খাও, আঙ্গুল খাও। ও মা কই? মা তোমার ছবি তুলবো।
টাইগার মাছ
ওই যে লেখা আছে টাইগার শার্ক।
টাইগার লেখা তো আমার ব্ল্যাক টাইগার।
এমনি ভিডিও করে ভিডিও করে সামনে দাঁড়িয়ে ভিডিও করে
দেউ গেরা দেউ গেরা তাড়াতাড়ি যাও।
সামনে গাও না। মুন্না এগুলো বেশি দেখাইও।
টিকিট কাটছো তো তোরা আমার মতো বড় তোরা হইছো।
ফুল কেউ ছিড়বেন না, ফুল কেউ ছিড়বেন না,
সমস্যা নেই, কেউ ছিল না।
ফুল ছিড়বেন না কেউ।
দেখতে পাবো।
এই যে নিয়ে আছে
হ্যাঁ ঘুরে গেছি, এগুলা ঘুরছি বললাম না তোমারে, আরেকবার আসছি না।
এখানে মেমো চলে আসছে।
এ ভাঙ্গা নাকি? না, সাবধান, অনেক পুরনো লাগতেছে আমার কাছে।
তাই এখানে যাওয়াটা ঠিক হবে না, তাও আমরা আস্তে আস্তে যাচ্ছি, দেখা যাক কত দূর যেতে পারি।
রিস্ক এটা ভাঙ্গা পড়বো।
যদিও আমি সাঁতার জানি, সাঁতার জানলেও জায়গাটা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়, অনেকটা আপনার সাপ
হুম, ভাঙবা কিন্তু, সাবধান। ভাবি সাঁতার জানেনি?
না
করতে পারে। তো এখানে পানি, পানির উপর একটা ব্রিজ আর কি। তো আমরা আর কি যেভাবে প্রজাপতি ইয়েটা দেখেছিলাম ছবিটা ওইরকম পাইনি। প্রজাপতি মাত্র চার পাঁচটা প্রজাপতি দেখলাম, ছবি পেলাম না ভালো করে। এই যে এখানে একটা পেলাম, ঘুরে চলে গেল। আর কোনো প্রজাপতি দেখতে পাচ্ছি না, শুধু গাছ আর গাছ দিয়ে কিছু ফুল আছে, কালারে কালারে ফুল আছে। এখানে আছে আবার হলুদ কালারের ফুল। সবগুলো ফুলের নাম জানি না, অনেক কালারের ফুল রয়েছে এখানে।
ভিডিও করবেন?
করতেছি যে সিঙ্গেল হইতে পারে,
বেরিয়ে গেছে মনে হয়। চল ডাইনে চলে যান, ডাইনে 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 ডাইনে। ও মা, না না না, জায়গা নাই। ও এখানে জায়গা নাই।
ওই দিক দিয়ে বেরোতে পারবো।
ওই যদি সোজা রোড আছে, সোজা রোড।
হুম।